নমস্কার বন্ধুরা, আজকে একটা আমি নতুন রেসিপি করব, বেগুনের রেসিপি। এটা রুটি আর পরোটার সঙ্গে ভালোভাবে খেতে পারবে। ওই রেসিপিটা করার জন্য আমি নিয়েছি আলু কেটে ধুয়ে নিয়েছি, আর নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি, আর নিয়েছি একটা বেগুন। ওইটা আগুনে পুড়িয়ে খোসা ছাড়িয়ে নেব। বেগুনটাকে পুড়িয়ে নিচ্ছি। বেগুনের পোড়া হতে হতে এই সময় আমি আলুটা সেদ্ধ করে নেব। অল্প নুন দিচ্ছি, দিয়ে ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা দিয়ে দিচ্ছি। আলু সিদ্ধ হয়ে গেছে, এবারে নামিয়ে ফেলবো। বেগুনকে ছাড়িয়ে পিস পিস করে কেটে রেখেছি। কড়াইতে তেল দিয়েছি, এবার দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজ লাল হয়ে আসছে, দিচ্ছি রসুন কুচি, কাঁচা লঙ্কা দিচ্ছি। সব ভাজা হয়ে গেছে লাল লাল হয়ে। এবারে দিচ্ছি আলু, বেগুন কুচি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেবো। টমেটো কুচি দিচ্ছি, পরিমাণ মতন নুন, হলুদ দিচ্ছি, নেড়ে চেড়ে দেবো। এটা আমি লো ফ্লেমে করছি, আপনারাও লো ফ্লেমে করবেন। লঙ্কা গুঁড়ো দিচ্ছি, দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনাটা খুলে আবার একটু নেড়ে চেড়ে দেবো। আবার ঢাকনা দিয়ে দিচ্ছি।
এবারে দিচ্ছি চিনি। চিনিটা দিলে টেস্টের লেভেলটা ভালো হয়। নেড়ে ছেড়ে দেবো। রেডি। এবারই আমার বেগুনের রেসিপি নামিয়ে ফেলবো। নামিয়ে নিয়েছি। আমি যেভাবে করলাম আপনারাও ওইভাবে করে খাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।